আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। আজকে কথা বলবো আমরা গরুকে ঘাড়ের চামড়ার নিচে যে ধরনের ইনজেকশনগুলো দিয়ে থাকি, ট্রোনেক্স, আইভারমেকটিন অথবা ভাইরাসজনিত যে জাতীয় ইনজেকশনগুলো আছে, এগুলো কিন্তু ইনজেকশন দেওয়ার পরে গরুর কিন্তু ঘাড়ের এখানে কিছুটা ফুলে যায়। যদি আমাদের অভিজ্ঞতা না থাকে তাহলে ডাক্তার এনে দিব, কারণ এগুলো খুবই ব্যথানাশক। যে জায়গায় ইনজেকশন দেওয়া হয় ওই জায়গায় কিন্তু গরম হয়ে যায় এবং গরু খুব লাফালাফি করে। তো অনেক দেখা যায় নিজেরা দিতে গিয়ে কিন্তু মাংসেতে একটু লেগে যায় অথবা লাড়াচাড়ার কারণে কিন্তু অনেকটা ফুলে যায়। একটু দেখাও, গরুর যদি এই জায়গায় যদি ইঞ্জেকশনটা দেওয়া হয় তাহলে এখানে কিন্তু এরকম মাংসের মতো আমাদের এগুলো এইভাবে কিন্তু মাংসের মতো কিন্তু ফুলে যায়। অথবা ডাক্তার দিলে কিন্তু অভিজ্ঞ লোকদের দিলে কিন্তু হালকা ফুলে, ওটা তো সমস্যা নয়, কিন্তু নিজেরা দিতে গিয়ে কিন্তু অনেক সময় দেখা যায় ফুলে যায়। তো আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে বলছি, এরকম ফুলে গেলে আসলে কি করবো? আসলে ওরকম চিন্তার কোনো কারণ নাই, কারণ এটা খুবই ব্যথানাশক, কারণ জ্বালাপোড়া শুরু হয়ে যায় গরুর এখানে। এই জন্য যখন দিতে যাই একটু অসতর্কের কারণে যদি লাড়াচাড়া হয় তাহলে কিন্তু এখানে ফুলে যায়। তো এটা একটা প্রাথমিক চিকিৎসা হচ্ছে, আপনারা এই যে এইভাবে একটা গেঞ্জির কাপড় অথবা যে কোনো একটা কাপড়ে বালু নেবেন, অল্প একটু বালু নিয়ে গরম করে বালুটা নেবেন, এটা একটু গরম করে সহনশীলভাবে, এত গরম না, সহনশীলভাবে গরম নিয়ে তারপরে একটা গেঞ্জি কাপড়ে, মোটা একটা গেঞ্জি কাপড়ে এভাবে নিয়ে এরকম করবেন। করার পরে যে জায়গাটা ফোলা এই জায়গাটা কি করতে হবে, ওই ফোলা অংশে এই যে এভাবে আপনার ঘষা দিবেন, মালিশ। কোনো অবস্থাতে ধরে রাখা যাবে না, ধরে রাখা গেলে কিন্তু আরও গরম হয়ে যাবে, কারণ ওখানে কিন্তু তাকে ম্যাসেজ করার জন্য কিন্তু আসলে এই প্রক্রিয়াটা করা হচ্ছে যেন সে একটু আরাম পায়, ফোলাটা আস্তে আস্তে ধীরে ধীরে কমে যায়। তো ধরে রাখা যাবে না, ওই গরমটা আগে আপনি হাতে পরীক্ষা করবেন যে অত্যাধিক গরম কিনা বা অত্যাধিক তাপ লাগে কিনা, সেটা কিন্তু হাতে এভাবে ঘষে ঘষে 3 থেকে 4 বার এভাবে ঘষে ঘষে দিবেন, কোনো অবস্থাতে ধরে থাকা যাবে না। তো এতে কিন্তু আরও ক্ষতি বেশি হবে। তো এইভাবে প্রায় 3 থেকে 4 দিন এভাবে দিলে কিন্তু ইনশাল্লাহ ওই ফোলা অংশটা কমে যাবে। এটার জন্য কোনো ওষুধ লাগবে না অথবা কোনো ধরনের দুশ্চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ সবাইকে।